কবি জয়দেব থেকে চণ্ডীদাস এবং বিদ্যাপতি। কবি প্রতিভার বিকাশ পর্যালোচনা করলে, পুরাতন পুঁথি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করলে পাওয়া যায় তৎকালীন লোকজীবনের ধর্ম, কর্ম, আচার, দেবদেবীর পূজা বিধি ও প্রকরণ কবিকুলের ভাব এবং ভাবনার প্রতিফলন। সুতরাং গীত গোবিন্দে যেমন গীত নাটকমের প্রচ্ছন্ন ছাপ, ঠিক তেমনই শ্রীকৃষ্ণ কীর্তনে নাট্যগীতের উৎস। আজ বলবো মিথিলার কবি বিদ্যাপতির কথা। বিদ্যাপতি মিথিলার রাজকবি। জন্ম পণ্ডিত পরিবারে। বাবা গণপতি ঠাকুর মহারাজ গঙ্গেশ্বরের সুহৃদ ছিলেন। তার লেখা গঙ্গা ভক্তি তরঙ্গিনী মহারাজের উদ্দেশ্যে উৎসর্গীকৃত হয়েছিল। বিদ্যাপতি ছিলেন বহুগুণের আধার, বহুমুখী প্রতিভার অধিকারী। বিদ্যাপতি শুধু কবি নন, ছিলেন ঐতিহাসিক, ভৌগোলিক, স্মার্ত পণ্ডিত, পুরাণবিদ। মহারাজ শিবসিংহ তাকে পুরুষ পরীক্ষা গ্রন্থ রচনায় অনুপ্রাণিত করেন। মাহমুদ গজনীর সময় থেকে বিদ্যাপতির সময়কাল পর্যন্ত যারা কর্মে, ব্যক্তিত্বে, পৌরুষের দিক থেকে আদর্শ ছিলেন, সংস্কৃতে তাদের কাহিনী এই বইতে তুলে ধরা হয়েছিল। তার লেখা বহু বইয়ের মধ্যে ভৈরব সিংহের স্মৃতিতে প্রণতি জানাতে লেখা দুর্গাভক্তি তরঙ্গিনী বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়া কবির আরও একটি বই দানবাক্যাবলী বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলার বারো মাসে তেরো পার্বণ নিয়ে রচনা করেছেন বর্ষক্রিয়া, আবার গ্রাম ও নগর জীবনের ওপর লেখা ভূপরিক্রমা। দায়ভাগকে উপজীব্য করে লিখেছিলেন বিভাগসার। মহারাজ শিবসিংহ তাকে কবিকণ্ঠহার, কবিরঞ্জন উপাধি দেন। বাংলা সাহিত্যের ইতিহাস থেকে বাংলার লোকসংস্কৃতি, বাংলার পালা সাহিত্য বা বিভিন্ন পালাগানের উৎস প্রসঙ্গে আলোচনা বা পর্যালোচনার মাধ্যমে যুগ বিবর্তনের গবেষণা বা পরবর্তী সাহিত্য সাধনা যাদের লক্ষ্য, তাদের জন্য সামান্য হলেও বিদ্যাপতিকে জানা দরকার। যতদূর জানা যায়, গণপতি ঠাকুরের এই কবিপুত্রের জন্ম হয় বর্তমান বিহারের সীতামঢ়ী জেলার বিম্ফি নামক এক গ্রামে। রাজা বল্লাল সেন যখন সিংহাসনে বসেন, তখন তিনি বাংলাকে পাঁচ ভাগে ভাগ করে শাসন কার্য চালাতেন। এর একটি বিভাগের নাম ছিল মিথিলা। সেই মিথিলার রাজকবি বলে অনেকেই তাকে বাঙালি হিসেবে মেনে নিতে পারেন না, কিন্তু বল্লাল সেনের পুত্র লক্ষণ সেনের নামে যে লক্ষণাব্দ মিথিলায় প্রচলিত ছিল তা বিশ্লেষণ করলে বিদ্যাপতি বাঙালি তা অনায়াসে দাবি করা যায়। বিদ্যাপতি প্রথম সংস্কৃত শিখেছিলেন হরিমিশ্রের কাছে। কীর্তিসিংহ মিথিলার রাজ সিংহাসনে যখন বসেন, তখন বিদ্যাপতিকে সভাপণ্ডিত করেন। এই সময়ে রাজার নির্দেশে হোক বা রাজাকে স্বপ্রতিভার নজির উপহার দেবার জন্যেই হোক, তিনি রচনা করেন কীর্তিলতা। এরপর রাজা হলেন দেবসিংহ। দেবসিংহের পর শিবসিংহ। শিবসিংহের পত্নী লছিমা দেবীর সঙ্গে বিদ্যাপতির প্রণয় ছিল। এটা বিশেষভাবে ছড়িয়ে পড়ে জনমানসে। বিদ্যাপতির কবিখ্যাতি লাভ হয়েছিল রাধাকৃষ্ণের প্রণয়লীলা আশ্রিত গীত রচনার মধ্যে, তাই তাকে প্রেমের কবিও বলা হয়। প্রায় দশটি কাব্য লিখেছিলেন সংস্কৃতে, তার মধ্যে দুটি স্মৃতি পর্যায়ের বই। বিদ্যাপতির ওপরে গবেষণা প্রথম করেছিলেন অধ্যাপক বিমস, সম্ভবত আঠারোশো তিয়াত্তর সালে। বিদ্যাপতিকে নিয়ে বড় মাপের গবেষণা হওয়া দরকার, এই সত্য বিমস প্রথম উপলব্ধি করেন। পরে এই গবেষণায় এগিয়ে আসেন রাজকৃষ্ণ মুখোপাধ্যায় এবং ডক্টর সিয়ারসন। এরপর দ্বারভাঙ্গার মহারাজার সাহায্যে এবং সহযোগিতা পেয়ে নগেন্দ্রনাথ গুপ্ত বিদ্যাপতির ওপরে শুধু নয়, তার সাহিত্য কীর্তির ওপরেও বিশদ আলোচনা করেন। নগেন্দ্রনাথ গুপ্ত কবি বিদ্যাপতির সমস্ত গানের একটি মনোজ্ঞ সংকলনও প্রকাশ করেছিলেন। বিদ্যাপতি নামে বা উপনামে একাধিক কবির বা পণ্ডিতের উল্লেখ পাওয়া যায়। বাংলায় প্রচলিত বিদ্যাপতির পদ পাওয়া যায় তা সংখ্যা বাংলায় প্রচলিত বিদ্যাপতির পদ যা পাওয়া যায় তার সংখ্যার দিক থেকে বেশি নয়, আবার সেগুলি খুব বেশি প্রাচীন বলেও গবেষকরা মনে করেন না। তবে কীর্তন গায়ক ধারা আর পদাবলী রচয়িতা যারা তাদের মুখে এবং লেখনীতে অধিকাংশ ব্রজবুলি পদের ভণিতায় বিদ্যাপতির নাম বারবার স্পষ্ট হয়ে উঠে এসেছে। অনেক গবেষক ঐতিহাসিক মনে করেন চৈতন্যদেব সন্ন্যাস গ্রহণের পর যখন শান্তিপুরে গিয়েছিলেন, তখন যে গানের সঙ্গে অদ্বৈত অঙ্গনে নেচেছিলেন সেই গান ছিল বিদ্যাপতির পদ। একটি ব্যাপার আমাদের মনে রাখতে হবে, তা হল গীতগোবিন্দের মতোই শ্রীকৃষ্ণ কীর্তনেও অঙ্কিত হয়েছিল তিনটি বিশিষ্ট প্রধান চরিত্র, কৃষ্ণ, রাধা, দূতি। বড় আশ্চর্য লাগে যখন জানা যায় গীতগোবিন্দম আর শ্রীকৃষ্ণ কীর্তন এই দুই কাব্য গীতিমাল্যে দুটি প্রধান চরিত্র। এই তিন চরিত্রের কণ্ঠ নিঃসৃত সঙ্গীত সুধাই পান করেছিলেন নগরবাসী। দীর্ঘকাল রাজসভার সঙ্গে ঘনিষ্ঠতার ফলে বিদ্যাপতির মনের চারিদিকে একটা দরবারি আদর্শের মার্জিত পরিমণ্ডল গড়ে ওঠে। মণ্ডল কলা সিদ্ধ যে সৌকুমার্য এবং বাক নির্মিতির বিস্ময়কর পরিমার্জনা বিদ্যাপতির কণ্ঠের মুখ্য রাগিনী, তা এই রাজসভারই পরিবেশ শাসিত রুচিনিষ্ঠার ফল। ভাষাভঙ্গিমাকে শান দিয়ে পালিশ করে ঘষে মেজে রাজকণ্ঠের মণিমালার মতো দ্যুতিময় করে তুলেছিলেন তিনি। নগরবৃত্তিচারী রাজসভার এই কবির বাকরীতির বৈশিষ্ট্য। বিদ্যাপতি শুধু কবি নন, স্মৃতিসংহিতা, নানা শাস্ত্র অধ্যয়ন করে এবং পৌরাণিক স্মৃতিগ্রন্থাদি রচনা করে পাণ্ডিত্যের পরিচয় দিয়েছেন তিনি। বিদ্যাপতির প্রকরণের একাধিক রূপরীতি চোখে পড়ে। তিনি সংস্কৃতে লিখেছেন তীর্থকাহিনীর আদলে ভৌগোলিক বিবরণ, ভূপরিক্রমা, কথাসাহিত্যের রূপে পুরুষ পরীক্ষা, অবহট্ট ভাষায় লেখা তুর্কি অত্যাচারের ইতিহাস, কীর্তিলতা, কীর্তি পতাকা, সংস্কৃত অলঙ্কার শাস্ত্র বিষয়ক গ্রন্থ, লিখনাবলী, স্তোত্র পূজার্চনা, শাস্ত্র বিষয়ক গ্রন্থ, গঙ্গাবাক্যাবলী, ব্যারিভক্তি তরঙ্গিনী, শৈব সর্বস্বহার, স্মৃতিশাস্ত্র সম্বন্ধীয় বিচার গ্রন্থ, দুর্গাভক্তি তরঙ্গিনী, বিভাগসার, দান বাক্যাবলী, বিভিন্ন পূজা পদ্ধতি সম্পর্কে বর্ষক্রিয়ায় আলোচনা করেছেন বিদ্যাপতি। এছাড়া তিনি মাতৃভাষা মৈথিলিতে লিখেছিলেন হরগৌরী বিষয়ক গান, ব্রজবুলি ভাষায় রাধাকৃষ্ণলীলা, পদসমূহ, কবিতা, গানের সঙ্গে যুক্ত সংস্কৃতে লেখা ক্ষুদ্র নাটক গোরক্ষ বিজয়, মণিমঞ্জরি ইত্যাদি। বিদ্যাপতির ভাষা ব্রজবুলি বিদগ্ধ বৈষ্ণব কবিতার এবং প্রেমের কবিতার ভাষা হয়ে উঠেছিল। অসমে বৈষ্ণব ধর্ম প্রচারক শঙ্করদেবের কালে এবং উড়িষ্যায় রাজা প্রতাপরুদ্রদেবের শাসনামলে এই দুই জায়গাতেই ব্রজবুলি প্রচলিত হয়। জন্মসূত্রে মৈথিলি হলেও বিদ্যাপতি বঙ্গীয় কবিগণের মধ্যে বিশিষ্ট স্থান পেয়েছেন। বাংলা ভাষার এবং কবিতার ইতিহাসে বিদ্যাপতির স্থান অতি বিশিষ্ট। মৈথিলি কবি বিদ্যাপতি মিথিলার সুপরিণত সাংস্কৃতিক পরিমণ্ডলের এক উজ্জ্বল রত্ন ছিলেন। তার রচিত প্রায় সাতশো পদে রাগ রাগিনীর উল্লেখ আছে। বৈষ্ণব সমাজ ও শাস্ত্রের গবেষক রমাকান্ত চক্রবর্তী লিখেছেন, অষ্টাদশ শতকে মিথিলার কবি লোচন শর্মা মিথিলার রাজা নরপতি ঠাকুরের আদেশে রাগ তরঙ্গিনী নামে একটি সঙ্গীত বিষয়ক গ্রন্থ রচনা করেন। কবি বিদ্যাপতির সাঙ্গীতিক ঐতিহ্য সেই বই থেকে আরও স্পষ্ট হয়। এতক্ষণ আপনারা শুনলেন ভারতভূমির বিখ্যাত বৈষ্ণব পদকর্তা কবি বিদ্যাপতির বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।